আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। এই মুহূর্তে গোটা বিশ্বের ছাত্র সমাজ উত্তাল গাজায় যুদ্ধবন্ধের প্রতিবাদ নিয়ে। আমেরিকার মতো দেশসহ পৃথিবীর বড় বড় দেশগুলির ছাত্র সংগঠনগুলি আন্দোলনে নেমেছে যেন অতি দ্রুত গাজায় যুদ্ধবন্ধের অভিযান শুরু করা হয়। এই আন্দোলনে যোগ দিয়েছেন আমাদের দেশের ছাত্র সমাজও। তবে সবথেকে অবাক করার মতো বিষয় কি জানেন? সবথেকে অবাক করার মতো বিষয় হচ্ছে আরব বিশ্বে এ বিষয়ে বিধিনিষেধ জারি করেছে তাদের ছাত্র সমাজের উপরে, ছাত্রদের উপরে। যদি কোনো ব্যক্তি, কোনো স্টুডেন্ট বা কোনো ছাত্র যদি এই আন্দোলনে শরিক হয় বা কোনো ধরনের পোস্ট যদি তারা করে, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে সৌদি সরকার সহ আরব বিশ্বের দেশগুলি। বিশেষ করে সবথেকে বেশি কঠোরতা জারি করেছে সৌদি আরব। গাজায় যে যুদ্ধ চলছে এটা কোনো ধর্মীয় যুদ্ধ নয়। আমি যদি আপনাদেরকে ধর্মের বাহির থেকে বলার চেষ্টা করি তাহলে আমি খুবই স্পষ্টভাবে আপনাদেরকে বলতে পারি এটি একটি মানবিক আন্দোলন। এই নিউজগুলো যখন আপনাদের সামনে আসে তখন আপনারা হাহুতাশ শুরু করেন। সৌদি আরব একটি islmic কান্ট্রি, তারা এরকমটা করতে পারে না, তারা এরকম করবে কেন? একটি কথা মাথায় রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সৌদি আরবে এমনি এমনি হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৌদি আরবে এমনি পাঠান নাই। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সৌদি আরবে পাঠানো হয়েছিল এটা আপনারা খুব এখন ভালোভাবেই বুঝতে পারছেন। সৌদি আরব এবং আরব বিশ্বে এই কঠোর নীতির কারণে সৌদি আরব এবং সেখানকার নাগরিকরা এ বিষয়ে কোনো প্রতিবাদ করতে পারছে না, এই ছাত্র আন্দোলনের সাথে তারা যোগ দিতে পারছে না। এর কারণ হচ্ছে সেখানকার সরকার। সেখানকার সরকার বলতে কি, সেখানে যে রাজতান্ত্রিক সিস্টেম চালু আছে তারা চায় না যে তাদের দেশে কোনো ধরনের আন্দোলন বা সংগ্রাম এগুলি চালু হোক, কারণ এরকম যদি হয় তাহলে তাদের সিংহাসন, তাদের মসনদ নিয়ে নাড়ানাড়ি শুরু হবে, এগুলি নিয়ে মানুষ চর্চা করতে শুরু করবে এবং এ কারণে হয়তো তাদের গদিও চলে যেতে পারে। কারণ আরব বিশ্বে যে দেশগুলি রয়েছে এর বেশিরভাগই ইসরায়েলের পেট, যে কারণে তারা প্রতিবাদ তো দূরের কথা। এই যে ইরানের একজন স্টুডেন্টের বক্তব্য শুনলাম, তিনি বলতেছিলেন যে আমেরিকার মতো দেশ থেকে এরকম একটি আন্দোলন বের হলো, কিন্তু আমাদের মুসলমানের দেশ থেকে কোনো আন্দোলন বের হলো না। এর চাইতে লজ্জাজনক বিষয় হতেও পারে না। আমাদের ছোট হওয়া উচিত, কারণ আমেরিকার ছাত্ররা বের করেছে, আমরা পারি না বের করতে, আপনারা করতে পারবেনও না। এর কারণ কি জানেন? কারণ গোলামের জিঞ্জিরে আবদ্ধ মানুষ কখনো মুক্ত বাতাসে ঘুরতে পারে না, মুক্ত কথা বলতে পারে না। আপনাদের অবস্থাও সেই এরকম হয়েছে। ওই যে তেল বিক্রি করে খাচ্ছেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ছিল কিয়ামতের আলামত, যেগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, তার মধ্যে অন্যতম ছিল যে এই যে আরবের বেদুইনেরা যারা একশো বছর আগে উট চড়াইতো, তারা কোটি কোটি টাকা দিয়ে বিশাল বিশাল ইমারত তৈরি করবে এবং এই যে দেখেন সেগুলি তারা করতেছে এখন। এরাই হচ্ছে পৃথিবীর সবথেকে বড় কিয়ামতের আলামত। আপনি যদি বিভিন্ন দেশে গিয়ে কিয়ামতের আলামত খুঁজতে চান তাহলে আপনি খুঁজে পাবেন না। এটা খুঁজতে হবে আপনাকে আরব দেশে গিয়ে, কারণ আরবরাই হচ্ছে কিয়ামতের আলামতের একটি কারণ হবে। এর মধ্যে রয়েছে সবথেকে বেশি আয়াসী জীবনযাপন, অশ্লীলতা, এগুলি আপনি খুঁজে পাবেন এ দেশে, এ আরব দেশে। আমাদের দেশে মানুষ অনেক বেশি পরিশ্রমী, তারা কাজ করে, তারা ধর্মের ব্যাপারে অতটা উদাসীন নয়, যতটা তারা মানতে পারবে ঠিক ততটা তারা পালন করে বা ততটুকু তারা জানার চেষ্টা করে। যাই হোক, এই বিষয়ে আমি আপনাদের সামনে কোনো কথা বলতে চাই না, কারণ এই বিষয়ে কথা বলে কোনো লাভ নাই। আমি আপনাদের শুধুমাত্র একটি কথা, আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে রিকোয়েস্ট করি না, একটি কথা রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আমি মূলত কখনো ভিডিও শেয়ার করতে বলি না, এটা একটু প্রয়োজনীয় জিনিস, কারণ প্রত্যেকটি মানুষের জানা দরকার যে সৌদি আরব আমাদেরকে আইডল নাকি না। সৌদি আরব আমাদের আইডল নয়। ভিডিওটা একটু শেয়ার করে সবার কাছে পৌঁছায় দিবেন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলোকে সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।